একটা কথা আছে বাংলায়, যার যায় আসলে সেই বোঝে। এখন আমরা যারা দূর থেকে বিশ্লেষণ করি আমাদের ফিলিংসের জায়গাটা একরকম, আর যাদের পরিবার এখানে কানেক্টেড তাদের জায়গাটা হয়তো বা একটু অন্যরকম। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থানটা, সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর। গতকালকে জামাতের আমির বলছিলেন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কারো বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আবার এই জামাতই দাবি করতেছিল যে যারা সেনাবাহিনীর সদস্য আছেন এবং পুলিশের সদস্যরা আছেন, ভিপি নুরের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। অপরদিকে এই দলটির যারা প্রধান আছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান বা ফারুক খান, ফারুক ভাইও আগে একবার মার খেয়েছে, সো তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন যে মারের ব্যথা। আমি একবার খাইছিলাম রাজনীতি করাকালীন, অনেক মার খেয়েছিলাম, এরকম নাক টাক নুরুর মতন ফুলে গেছিল, অনেক ব্যথা হয় প্রচন্ড। তো সেই জায়গা থেকে ফারুকও বলতেছিলেন যে তাদের তিন দফা, এর মাঝখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে কানেক্টেড তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখন চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে? কারণ দেখেন, সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে। এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে, সেনাবাহিনীকে সরকার সাপোর্ট করেছে। কারণ এখানে দেখেন নূরের মাইরের সিচুয়েশনটার বিষয়টা আলাদা, কিন্তু এর আগে এক ধাপে, দুই ধাপে, তিন ধাপে এখানে যেন কোনো মব তৈরি না হয়, যেহেতু নূর দলটির প্রধান বা ওনার ভাষাগত তো সমস্যা আছে, এখন এটা নতুন কিছু না, তো এগুলোর কারণে কিন্তু সেনাবাহিনী প্রথম পুলিশের সাথে যখন সংঘর্ষ ছিল তখন কিন্তু সেখানে সেনাবাহিনী কল করা হয়েছে, তখন কিন্তু ভিপি নূর চলে যেতে পারতেন বা এখানে জাতীয় পার্টির বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল, অফিস ভাঙচুর করবে, জিএম কার সাথে ল্যাংড়া করে দিবে, তার বাড়ির সামনে মব তৈরির জন্য উস্কানি দিচ্ছিল, এগুলা কিন্তু আইনের ভাষায় আইন পরিপন্থী কাজ। এখন এটা নিয়ে এনসিপি অনেক কথাবার্তা বলতেছে যে নূর ভাইয়ের মতন আমাদেরও পরিণতি হবে। জামাত তারাও ভয় পাচ্ছে, কারণ সামহাও আওয়ামী লীগের ইস্যুটাতে তাদের একটা কনসার্ন আছে। কিন্তু সরকার কেন, আপনি দেখেন ডক্টর ইউনূস খুবই কৌশলে কাজটা নিচ্ছেন। তিনি ভিপি নূরের খবর নিয়েছেন, তার চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশ পাঠাবেন, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি গিয়েছে, সব ঠিক আছে। কিন্তু ওই যে যারা জড়িত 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 যারা, তারা কি দুর্বৃত্ত যে নুরু কিছুই করে নাই, কালকে ওনাকে যায় মারছে। দেখেন মায়ের পক্ষে আমরা না, কখনোই না। পুলিশ একটা লিমিটেড ভার্সনে তারা কাজ করবে, আর সেনাবাহিনী তো ভাই এই কাজগুলোর জন্য না। সেনাপ্রধান বারবার বলতেছিলেন যে দেখো এতদিন সেনাবাহিনী মাঠে রাখা যায় না, পুলিশের ট্রেনিংটা হচ্ছে আলাদা আর সেনাবাহিনীর ট্রেনিংটাই হচ্ছে আলাদা। সেনাবাহিনী কিভাবে এই পরিবেশ উত্তপ্ত অবস্থা এটাকে কন্ট্রোল করে, না মানে আলোচনা দীর্ঘ হয়ে যাবে। যাই হোক, এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনে যায় বা এটা কেন করছে, সেনাবাহিনী বলছে যে ভাই আমরা ট্রাই করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। ডক্টর ইউনূসেরই সিদ্ধান্ত যে মবকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে, সো আমরা ওই দিন ওইটাই করছি।
আমরা এখানে মবকে থামাইতে চাইছি। যদি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে আইন আছে, আইন করবে, কিন্তু আপনি গিয়া পঞ্চাশ জন বা একশো জন মানুষ, পাঁচশো মানুষ একটা অফিস ভেঙে ফেলবেন, তারপরেও করছে না কালকে। তো সেখানে কি অফিসগুলোকে সরকার প্রোটেকশন দিতে চায় না? দিচ্ছে, কারণ এটা সরকারের মধ্যে যে ফাংশনগুলো আছে বা অর্গানগুলো আছে, লাইক পুলিশ আর বিভিন্ন বাহিনী, তাদের কাজই এটা। কালকে কিন্তু গণ অধিকারের অনেক কর্মীরা কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। কেন? আপনি কি ভেঙে ফেলতেছেন, আগুন জ্বালাই দিতেছেন? আপনারা দাবি করবেন, সরকারের উপর চাপ প্রয়োগ করবেন, সেটা আইনের মাধ্যমে হতে পারে, জাতীয় পার্টি নিষিদ্ধ, কিন্তু এইভাবে কোনো ঘটনা করা যায় না। আর সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে যায়, অথবা ধরেন যারাই বলতেছেন বারবার সেনাপ্রধানকে নিয়ে নানান কথা বলতেছেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, আবার পুলিশকে নিয়ে বলতেছেন, তো পুলিশ এবং সেনাবাহিনী এই দুইটা জিনিস সেই সরকারের টিকাই রাখছে ভাই। তো সেই দুইটা জিনিসের বিরুদ্ধে যদি সরকার কোনো ইনকোয়ারি কল করে, তারপর একটা প্রাথমিক তদন্ত কমিটি ডিএমপির পক্ষ থেকে তৈরি হয়েছে, সেটা আলাদা। কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া, কোনো সেনাবাহিনীর সদস্যকে গ্রেপ্তার করে ফেলা, এখানে ওইরকম অতিরঞ্জিত কোনো কিছুই সেনাবাহিনীর পক্ষ থেকে হয় নাই। তারা ধৈর্য ধারণ করছে, পরিস্থিতি বিগলাই গেছিল, তৃতীয় পক্ষের কেউ ঢুকছিল, সেটা তদন্ত কমিটি থেকে আসবে, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তাদের কাজ করছে। সো এখানে ডক্টর ইউনূস পাগল হয় নাই যে তিনি এটার বিরুদ্ধে অবস্থান নেবেন বা স্বরাষ্ট্র এটার বিরুদ্ধে অবস্থান নেবেন অথবা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বরখাস্ত করে দিবেন। এটা আস্তে আস্তে থেমে যাবে। মবকারী যারা আছেন তাদের জন্য একটা বার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যে সরকার মবকে আর উৎসাহিত করবে না। ভালো থাকুন।